যেসব গুনা হয়ে থাকে বিয়ে করা ব্যতীত এসব গুনা থেকে বেঁচে থাকা এক প্রকার অসম্ভবই বলা যায় তাই যে কোনো মূল্যে বিয়ে করে ফেলার চেষ্টা করুন আমরা জানি এই কুফরি রাষ্ট্র ব্যবস্থা ও জাহিলি সমাজ আপনার জন্য বিয়েকে বড় কঠিন করে রেখেছে তবু আপনি হাল ছাড়বেন না সাহি বোখারিতে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন ইয়া মাশারু শাবাব মান ইস্তাতা' মিনকুমুল বাআতা ফালইতাজাওদ ওয়া মান লাম ইস্ততি' ফাعليه হে তরুণ সমাজ তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে বিয়ে করে নাও যাদের সামর্থ্য নেই তারা স্বয়ং পালন করো কারণ স্বয়ং জৈবিক তারা দমন করে প্রিয় ভাই দুনিয়াতে একটি সুখময় জীবনের জন্য এবং আখ এরাতে যাহার নামের কঠিন আগুন থেকে বাঁচার জন্য আপনাকে মরণপণ সংগ্রাম চালিয়ে যেতে হবে আপনি যদি আপনার যৌবনকে পবিত্র রাখতে পারেন উর্বর দিনগুলোতে ইবাদতের ফসল ফলাতে পারেন তবে আল্লাহ তালা আপনার জীবনকে সমৃদ্ধি ও সাফল্যে ভরে দিবেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন আমিন